বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। সব মশলা দিয়ে দিয়েছি, দিয়েছি গরম মশলা বেটে, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি আদা আর রসুন বেটে। রান্নার জন্য চুলায় লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর তেল। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসগুলো। আলু দিয়ে গরুর মাংস রান্না অলমোস্ট ডান। এর সাথে থাকবে ভুনা খিচুড়ি আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এখন ভুনা খিচুড়িটা রান্না করব। গরুর মাংস রান্না করে সাইডে রেখে দিয়েছি। এখন ভুনা খিচুড়ি রান্না করছি। পানি চাউলের সমান সমান হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়ি হতে হতে আমি ধনিয়া পাতা ভর্তা করে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, তিনটা মরিচ টেলে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা, একেবারে দেশি ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালোভাবে হাত দিয়ে ডলে ভর্তাটা করব। ধনিয়া পাতা ভর্তা অলমোস্ট ডান। দারুণ একটা ফ্লেভার বের হয়েছে গরম গরম খিচুড়ির সাথে। আশা করছি ভালো লাগবে। দেখতে অনেক ভালো লাগছে। ফিরে আসলাম বিশ মিনিট পর। একদম ভালোভাবে খিচুড়ি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। নেড়ে চেড়ে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।